সনাতন বিয়ে, Traditional wedding in Bangladesh. আমি শিল্পী শাহাবুদ্দিন সমস্ত বিয়েটাতে থেকে এই আপনাদের জন্য উপস্থাপন। সন্ধ্যা থেকে এই বিয়েটা শুরু হয় আয়োজন, এটা একদম শেষ হয় ভোরবেলা। সনাতন বিয়েতে যা লক্ষ্য করলাম, প্রতি পরতে পরতে শিল্পের ব্যবহার, নিখুঁত শিল্পের ব্যবহার। শিল্পের ব্যবহার একটু বন্ধ হলেই একটু প্রতিবাদ হয়। বিয়ের পদ্ধতি যেহেতু ধর্মের কারণে আলাদা, যার জন্য ধর্মের মতোই এত নিয়মকানুন লাগানো, ওই নিয়মকানুন একটু সার হইলেই দেখা গেল যারা জানে, যারা এখানে একটু পুরানো মানুষ থাকে, বয়স্ক মানুষ, তারা আবার ওইটা নিয়ে ধরায় দেয় এবং ওইটা ঠিকঠাক মতো পালন করতে হয়। তবে অঞ্চল ভেদে বিয়ের কিছু নিয়মকানুন একটু পদ্ধতিগত চেঞ্জ মনে হয়, কারণ ওদেরই একটা বোনের বিয়ে আগে হয়েছিল, সেই বিয়েতে আমি ছিলাম, সেখানকার নিয়মকানুন আবার এখন যে বিয়েটা হইলো এই বিয়েটার নিয়মকানুন একটু একটু আলাদা হয়। যেমন দুই পক্ষের মধ্যে একটু বাকবিতণ্ডার সৃষ্টি হইতেছিল, তখন আমি আশ করলাম যে ওরা হলো নরসিংদী এলাকার, আর যাই যেখানে মেয়েটার বিয়ে হচ্ছে সে হলো ঢাকা কেরানীগঞ্জের। তো ঢাকার সাথে নরসিংদীর নিয়মকানুন একটু অমিল আছে, দুই পক্ষেরই বয়স্করা একটু কথাবার্তা বলতেছিল, তা থেকেই আমি আঁচ করে নিয়েছিলাম। বরযাত্রাকে সানাইয়ের সুরে সুরে ঢাকঢোল পিটাইয়ে এগিয়ে নেওয়া আসা হইল, তারপরে পটকা ফুটানো হইল। এগুলো একেবারে ওদের বিয়ের সাথে জড়ানো, এগুলো করতে হবে। সানাইয়ের সুরে সুরে ওরে ওদের একটা ভিন্ন রকমের নাচ দেখলাম, সেটা মনে হলো যে বিয়ের জন্যই ওদের আবিষ্কার করা এবং বিয়ের নাচেই আমি এটা লক্ষ্য করছি, অন্য কোথাও এই নাচটা দেখা যায় না। ওদের বিয়ের অনুষ্ঠানটা পরিচালনা করে পুরোহিত। পুরোহিত ঠাকুর বংশের লোক হইতে হয় এবং ওনাকে শিক্ষিত বলে ঠাকুরই ডাকে সবাই। খাওয়া দাওয়ার আয়োজনও থাকে মুসলিম বিয়ের মতোই। এইখানে মুসলিমদের আগমনও দেখা যায়, কারণ ওরা এই অঞ্চলে সনাতন বিয়ে দেখেই নাই, যার জন্য ওরা অনেকেই আসছে বিয়ে দেখতে। পুরোহিতের সকল কাজকর্মগুলো আমি এখানে ডিসপ্লে দিতে পারিনি আপনাদের জন্য, যেটুকু পেরেছি আপনারা একটু দেখে নেবেন। বর কনেকে উঁচু করে নিয়ে নাচা এবং তাদেরকে মালা বদল করানো, তাদেরকে আংটি লুকায় রাখা, এরকম অনেক নিয়মকানুন এখানে আছে। আপনারা আমি যেটুকু পেরেছি আপনাদের জন্য সেটুকু একটু দেখবেন। আগুনের ব্যবহার দেখা গেল, তারপর ধান দুব্বার ব্যবহার দেখা গেল, কুলার ব্যবহার দেখা গেল, আলপনার ব্যবহার দেখা গেল, মাথায় যে টুপি পরছে টোপর, সেটা শোলার কাজের এত নিখুঁত কাজ, সব জায়গায় শিল্পের ব্যবহার। এটা খুবই চমকপ্রদ যে শিল্পের ব্যবহার বিয়ের মধ্যে ওতপ্রোতভাবে জড়িত।
মালার ব্যবহার, মালা বদল করা খুবই সুন্দর। এগুলো মানে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, যারা সনাতন ধর্মের বিয়ে দেখেন নাই তারা বুঝতে পারবেন না আসলে যে কি বিষয়টা। অনেক সুন্দর জিনিসগুলা, কাজ কারবারগুলা। অনুষ্ঠানটা দেখলাম বিভিন্নভাবে ভাগ করা, কনেকে নিয়ে আসা, কনেকে উঁচু করে কোলে করে নিয়ে আসা, তারপরে যে কোলে করা নাচা, তারপর পরতে পরতে ওদের বাদ্য বাজাইতে হবে, সানাই বাজাইতে হবে, ঢাকঢোল বাজাইতে হবে, এরপর নাচতে হবে। যারা ওখানে উপস্থিত থাকবে একেবারে ছেলে বুড়ো সবাই ওখানে নাচবে, ছেলে মেয়ে। খুবই ভালো জিনিসগুলো, খুব আনন্দ ঘন মুহূর্তে যেমন সবাই অংশগ্রহণ করে এবং সবাই হাসি উজ্জ্বল মুখে নাচতে থাকে। এতে কারো মুখে কোনো মলিনতা দেখলাম না। শুধু মুরব্বীদের মধ্যে নিয়মকানুনের কোনো ব্যাঘাত ঘটলে সেখানে একটু পরামর্শ দেওয়ার খুব প্রবণতা দেখলাম, যাতে কোনো নিয়মকানুন ছুটে না যায়। এখানে দেখা গেল অনেক রকমের জিনিস যেগুলো আমি চিনিও না। প্রদীপের ব্যবহার দেখা গেল, তারপর পানি ঘট ব্যবহার দেখা গেল, ফুলের ব্যবহার দেখা গেল ব্যাপক। ফুল ওরা সবসময় ছিটাইতেই থাকে। তারপর স্টেজটা দেখেন, সেখানে ফুলের ব্যবহার। তারপর ওদের আসনগুলো পিঁড়ির মধ্যে মাটিতে, ওখানে যে ফুল ছিটানোর ফলে দেখেন রঙিন হয়ে গেছে। পুরোহিত সাহেবও ওই যে আপনার পীড়ার মধ্যে বসছে এবং এই এই দিকে দেখা যাচ্ছে উনি হলো পিতা, মেয়ের পিতা। মেয়ের পিতার দেখলাম যে অনেক অবদান এখানে ওই বিয়ের প্রোগ্রামে, অনেক কিছুই তাকে নিয়ে করতে হয়। ঘটির মধ্যে দেখেন ওই যে আম পাতা দেখা যায়, আম পাতার ব্যবহার লক্ষণীয়। বিয়ের মন্ত্রগুলা সংস্কৃত ভাষায় পাঠ করা হয়। এটা সংস্কৃত ভাষাটা এখন আমরা যেহেতু বাংলা ভাষাভাষী বেশি একটা বুঝি না, যদিও ইন্ডিয়ান সমস্ত ভাষাই সংস্কৃত ভাষা থেকে পরিবর্তিত হয়ে তৈরি হয়েছে। বিয়ের স্টেজে কলা গাছ ব্যবহার করতে হবে, চারিদিকে চারটা কলা গাছ দিয়ে তারপরে ডিজাইনগুলো দাঁড় করানো হয়। খুবই সুন্দর। এই দেখেন, এই যে মেয়েটাকে নিয়ে যাচ্ছে উঁচু করে, মেয়েও টুপুর পরে সোলার তৈরি সুন্দর ডিজাইন করা টুপর। আর এই যে সানাই বাজতেছে, প্রতিটা অনুষ্ঠানের পরতে পরতে সানাই বাজতেই থাকবে। এই যে ওদেরকে উপরে উঠাইয়া আপনি নাচতেছে এবং কনে অনেক ভক্তি শ্রদ্ধা করে অনেক কিছুই করে যেগুলা আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, ওগুলো আপনার একটু দেখে নেবেন। তারপর কনে চেয়ারের ওইখানে দেখলাম যে গুণা দিল তিনটা। আবার একেবারে বিয়ে শেষে দেখতে পারবেন আপনারা, যখন পুরোহিত সহ সমস্ত প্রায় আত্মীয় স্বজন যারা নাচে সবাই মিলে তখন ওই যে সাত গুণা যেটা সাত পাক বলে সেটা দিল। আনন্দের বহিঃপ্রকাশে আমার মনে হলো যে বর কনে দুইজনকেই একটা মূল্যায়ন করা হলো। শেষ পর্যন্ত ওই যে ওদেরকে উপরে উঠে নাচে, যে একেবারে মাথার উপরে উঠে নাচে। মানুষ যে আসলে কত মূল্যবান জিনিস সেটা ওরা এই বিয়ের মধ্যেই এখানে প্রকাশ করলো। আমার তাই মনে হলো যে মাথার উপরে উঠে তাদেরকে নিয়ে নাচা হলো। একটা পাত্রে ফুল রেখে এবং ওইটাতে জল দিয়ে একটা আংটি রিংয়ের মতো ফেললো, এ ওকে দিল, ও ওকে দিল। আবার মালা বদলটা এ ওর গলায় দিল, ও ওর গলায় দিল। এই যে বন্ধন, এই যে ধরেন বিয়ের অনুষ্ঠানের মধ্যে একটা বন্ধনের ছাপ ওদের ভিতরে ঢুকাই দিল যে ও তুমি আমার, আমি তোমার, হ্যাঁ, মালা বদল করা, এই এই যে জিনিসটা, মানে এটা যে কতটা সুন্দর লাগলো বিষয়টা লক্ষণীয়। ভক্তি শ্রদ্ধার যে চিরায়ত নিয়মগুলা এই উপমহাদেশে এবং বাংলা অঞ্চলে লক্ষণীয়, সেগুলা দেখলাম পুরোটাই বিয়ের মধ্যে একেবারে ওই রকম করে ভক্তি শ্রদ্ধার অনেক কিছুই এখানে জড়িত আছে নিয়মকানুনের মধ্যে। আমি যেটুকু তুলতে পারছি আপনাদের জন্য সেটুকু আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপর পুরোহিত, বর এবং দেখলাম যে কনের বাবা বৈশা এবং কনে আসলো, কনেকেও এই মাটির উপরেই সমস্ত কাজ করতে হচ্ছে নিয়মকানুনগুলা। এটা আপনার মাটির প্রতি টান এবং মাটির প্রতি যে কত দরদ সেটা এখানে বুঝাই দেওয়া। একেবারে ওইখানে কোনো কাঠের চকি নাই, কিছুই নাই, কোনো স্টেজ নাই, মাটির উপরেই তারা বৈশা সমস্ত কাজগুলা করলো, নিয়মকানুনগুলা। এটা আসলে চিন্তা করা যায় না। এই যে মাটির মায়া, মাটির মায়া ছাইরা যে মানুষ উপরে উঠলো না এবং শেষ পর্যন্ত মাটিতেই সবার মিশা যেতে হয়, এই জিনিসটার যে এখানে ফুটিয়ে তোলা, এটা একেবারে আধ্যাত্মিকতার চরমে এখনো লক্ষণীয়। কনের পরনে লাল রঙের কাপড় এবং পুরোহিতের দেখেন হলুদ রঙের লুঙ্গি, তারপর গাঁদা ফুলগুলা, এই যে লালের হলুদের ব্যবহার, একেবারে দেখেন জায়গাটা কি রঙিন হয়ে গেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। তারপর কনের হাতে আপনার শাখা সিঁদুরের ব্যবহারও আছে। এরপর দেখেন আপনার চুড়ি, এই যে বাংলা সংস্কৃতির যে ঐতিহ্য কাচের চুড়ি, সেগুলো আছে। এগুলো অকল্পনীয়, মানে না দেখলে এগুলা আমি হয়তো আমি খুব একটা দেখিনি সনাতন বিয়ে। তো এই যে আজকে দেখলাম, এর আগে ওদের আরেকটা বোনের বিয়ে দেখছি, এতে আমি আসলেই খুব কৃতজ্ঞ ওদের প্রতি যে আমাদেরকে সুযোগ করে দিছে। এমনও তো হইতে পারতো যে আমরা অন্য ধর্মের যারা ওইখানে গেছি তাদেরকে হয়তো দেখতে দিবে না। তো সেইখানে দেখছি যে ওরা খুব নমনীয়, যারা দেখতেছে তাদের প্রতি খুবই একেবারে শ্রদ্ধাশীল, সবাই দেখতেছে অন্য ধর্মের মানুষরা। এই নাচাটাই ছিল ওদের প্রোগ্রাম শেষ।